গুড মর্নিং বন্ধুরা, এ দেখো সকাল সকাল হয়ে গেলে তো আজকে বাসি বাসন মাজা নিয়ে শুভ সকাল শুরু করে দিলাম। তো আপনারা সবাই তো সব ভালোই আছেন আশা করি, আমিও ভালো আছি গো। আর এই দেখো আমার ছেলের দুষ্টামি শুরু হয়ে গেল, সকাল তো হয়ে গেছে। দেখো সে কি করছে দেখো, এই যে। তারপর গেলাম সকাল করে বাসি কাজটা সারিয়া খাওয়া দাওয়া করিয়া গেলাম বাবার বাড়ি, একটু গিয়া বেড়াইয়া আইলাম। বেড়ানিত না, তারপরে এখানে গেলাম একটু গ্রুপের কাজে, তো গ্রুপের টাকা টোকা দিয়ে আই পড়লাম আইয়া। দেখো আমরা দুইটা বাচ্চা দুইটা বাজলো, স্নান টান করে পূজা টুজা দিয়া তারপর দুইটার সময় গেলাম একটু এখানে নাম কীর্তন আছে, তো কীর্তনে আমরা একটু প্রসাদ প্রসাদ খাওয়ার লাগিয়া গেছি। কত সুন্দর দেখো যত মানুষ, ভর্তি মানুষ, মানুষ অভাব নাই, কি ভাল লাগে না নাম কীর্তন হইলে। এরকম চেয়ার টেবিলে খাওয়ান দিছে কত। তারপরে এই দেখো কত সুন্দর কীর্তন হইতাছে, ভিতরে তো ঢোকার মতো কোনো জায়গায় নাই বন্ধুরা, এত ভিড় এত ভিড়। বাইরের থেকে অল্প একটু ভিডিও করে নিয়ে আইলাম। এই দেখো কত সুন্দর আসরটা, কীর্তন চলছে, মানে খুব ভালো লাগে কীর্তনটা আমার। সবাইরও ভালো লাগে, কার কার ভালো লাগে জানি না, একটু কমেন্ট করে জানাইবা, আমার তো খুব ভালো লাগে কীর্তন। তো আজকের ব্লগটা বন্ধুরা এটাই, মানে এই ঠাকুরের কীর্তন টীর্তন এগুলো নিয়ে আজকের ব্লগটা একটু অন্যরকম। তো সকালে বাসন মাজা একটু দেখাইলাম আর কি, এতটুকুই, আর বাকিটা তো করলাম না। এই দেখো কত সুন্দর ডেকোরেটার ডেকোরেশন করছে, মানুষের অভাব নাই। দেখো ওই দেখো ভিতরে যাওয়ার মতো কোনো জায়গা নাই, এত ভিড় এত ভিড় আর কি কোয়ার মতো নাই। এই দেখো ভিতরে ঢুকার মতো কোনো রাস্তা নাই। তারপরে বাইরে থেকে অল্প একটু দেখে আই পড়লাম, আইয়া একটু প্রসাদ খাইলাম। এই দেখেন প্রসাদ লইলাম, এই যে গেট উট দিয়া দিছে প্রসাদটি, লগে আবার পায়াসও দিছে। আর এই দেখো দুষ্টু তাল হল, দেখো কিতা করে তারা, এই ধরনের দুষ্টু। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা এখানে সমাপ্ত করলাম। সবাইকে বাই বাই, টাটা।